বিশ্বের অন্যতম সেরা এবং আকর্ষণীয় ফুটবল টুর্নামেন্ট হচ্ছে কোপা আমেরিকা। একদিকে চলছে ইউরো টুর্নামেন্ট, অন্যদিকে শুরু হচ্ছে কোপা আমেরিকা। ফুটবল প্রেমীদের জন্য যেন সময়টা এক জায়গায় এসে থমকে দাঁড়িয়েছে। একুশে জুন বাংলাদেশ সময় ভোর ছয়টায় শুরু হবে জমজমাট কোপা আমেরিকার আসর। উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যেখানে প্রতিপক্ষ কানাডা। আর এই উদ্বোধনী ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করে বসে থাকলো বিড়াল অ্যাকিলিস। অ্যাকিলিস the cat, এর রং সাদা, চোখ নীল, ওজন চার কেজি। এক ঝলকে দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো সাধারণ অ্যাকিলিস। কিন্তু অ্যাকিলিসের বিশেষত্ব হলো সে বধির, কানে শুনতে পায় না, কিন্তু তার দারুণ ইন্দ্রিয় ক্ষমতা আছে। সে তার হৃদয় দিয়ে ভবিষ্যৎ দেখতে পায়। কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচটি ভবিষ্যৎবাণী করানোর জন্য বিড়ালটির সামনে দুটি খাবার পাত্র দেওয়া হয়, সেই সাথে দুই পাত্রের সঙ্গে দুই দেশের পতাকা লাগিয়ে দেওয়া হয়। এক পাত্রদ্বয়ের সঙ্গে আর্জেন্টিনার পতাকা, অপর পাত্রদ্বয়ের সঙ্গে কানাডার পতাকা লাগিয়ে দেওয়া হয়। তার মধ্য থেকে বিড়াল অ্যাকিলিস ভবিষ্যৎবাণী করার সময় আর্জেন্টিনার পতাকাটি বেছে নেয়। আর এতে নিশ্চিত হওয়া যায় কোপার উদ্বোধনী ম্যাচটি আর্জেন্টিনা জিতবে। জেনে রাখা ভালো যে দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ এবং কোপা আমেরিকার ভবিষ্যৎবাণী করেছিল বিড়াল অ্যাকিলিস, যেখানে তার ভবিষ্যৎবাণী হুবহু মিলেছিল পঁচাশি শতাংশের উপরে। সম্মানিত ভিউয়ার্স, আপনি কোন দল সাপোর্ট করেন, কোন দল জিতবে উদ্বোধনী ম্যাচটি? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।